নমস্কার বন্ধুরা, আপনাদেরকে একটা প্রশ্ন দিয়ে শুরু করছি। আচ্ছা, আপনি যদি হঠাৎ করে দেখেন কোনো দেশের বিমানবন্দরে একটা সামরিক বিমান নামছে, যার ভিতরে শুধুই রয়েছে বিদেশি সেনা, তাহলে আপনি সেটাকে কোন ঘটনা হিসেবে ধরবেন? সাধারণ না গুরুতর কিছু? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। বাংলাদেশ যাই বলুক, ভারত বাংলাদেশকে কি সত্যি বিশ্বাস করে? আপনাদের কি মনে হচ্ছে? প্রথমে আপনাদেরকে যেটা বললাম, এমন একটা ঘটনা ঘটেছে বাংলাদেশের চট্টগ্রামে। অর্থাৎ সি একশো তিরিশ জে সুপার হারকিউলিস বিমান এসে নেমেছে বাংলাদেশের চট্টগ্রামে। এটা অফিসিয়ালিভাবে বলা হচ্ছে মানবিক সহায়তা এবং দুর্যোগ মোকাবিলার একটা প্রশিক্ষণের জন্য এটা এসছে। এটা শুনতে ভালো লাগলেও আন্তর্জাতিক রাজনীতিতে এটা কি সত্যিই ওই ধরনের কোনো জিনিস হতে চলেছে? চট্টগ্রাম কোনো সাধারণ শহর নয়, এটা বঙ্গোপসাগরের দরজা বলতে পারেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিকটতম সমুদ্রপথ আর দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগের একটা গুরুত্বপূর্ণ কেন্দ্রও বটে। এমন একটা জায়গায় যখন বিদেশি সেনার উপস্থিত বাড়ে, তখন সেটাকে শুধুমাত্র ট্রেনিং বলে এড়িয়ে যাওয়া একটা বেশি সরলতা হয়ে যাচ্ছে না? ইতিহাস আমাদের বারবার দেখিয়েছে, বড় শক্তিগুলো আগে আসে সাহায্যের নামে, তারপরে অন্যরকম কিছু করে দেয়। ঘাঁটি নয়, প্রথমে সম্পর্ক করে, যুদ্ধ করে না, কিন্তু যুদ্ধের মহড়া করে। সিদ্ধান্ত নেয় না, আগে তারা নির্ভরতা বাড়ায়। এই ভিডিওতে আমরা অবশ্য আতঙ্ক ছড়াবার জন্য এই ভিডিও বানাইনি, কাউকে দোষারোপও করছি না। আমরা শুধু একটা কাজ করব, তথ্যগুলো জোড়া লাগাবো, আপনারা ব্যাপারটা বুঝে নেবেন। প্রশ্ন করব আর বোঝার চেষ্টা করব যে এই ঘটনাটা আসলে কতটা সাধারণ আর কতটা গভীর কৌশলের অংশ হতে পারে। কারণ কখনো কখনো সবচেয়ে বড় পরিবর্তনগুলো শুরু হয় খুব চুপি চুপি। চলুন এখন আমরা আবেগ বাদ দিয়ে আসল বাস্তব দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করি। সম্প্রতি দক্ষিণ এশিয়ার একটা ছোট কিন্তু কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশে এই ঘটনা ঘটেছে, যেটা প্রথমে দেখাচ্ছে খুব সাধারণ ঘটনা। একটা মার্কিন সামরিক পরিবহন বিমান যার নাম সি একশো তিরিশ জে সুপার হারকিউলিস বাংলাদেশের চট্টগ্রামে নেমেছে। সঙ্গে এসছে মার্কিন সেনাদের একটা দল। অফিসিয়াল ভাষায় একে বলা হচ্ছে মানবিক সহায়তা এবং দুর্যোগ মোকাবিলা প্রশিক্ষণ। কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে সমস্যা ঠিক এই জায়গাতে, যেটা বলা হয় আর যা আসলে করা হয়, এই দুটো প্রায় কখনো এক হয় না। প্রথমেই আমাদেরকে বুঝে নেওয়া দরকার সি একশো তিরিশ জে কি ধরনের বিমান, কেন এখানে এসছে। এটি কোনো বেসামরিক রিলিফ প্লেন নয়, এটা যুদ্ধক্ষেত্রে সেনা, অস্ত্র, সরঞ্জাম নামানোর জন্য তৈরি একটা military platform. Afghanistan, Iraq, Ukraine যেখানেই আমেরিকার সামরিক উপস্থিতি রয়েছে, এই বিমান সেখানে সেখানে গেছে। তাই শুধুমাত্র ডিজাস্টার রিলিফ বলে ভবিষ্যৎ মানে ভবিষ্যতে এই বিষয়টাকে হালকা করে দেখা শিশু সুলভ চিন্তাভাবনা হতে পারে। এবার আসি জায়গাটার আসল গুরুত্বে। দেখুন, চট্টগ্রাম মানে শুধু একটা বন্দর নয়, এটা বঙ্গোপসাগরের পূর্ব প্রান্তে একটা স্ট্র্যাটেজিক নোড। এই শহরের মাধ্যমে বাংলাদেশ তার নব্বই শতাংশের বেশি সামুদ্রিক বাণিজ্য পরিচালনা করে থাকে। একই সঙ্গে ভারতের নর্থ ইস্টের জন্য এটি একটা গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট। ত্রিপুরা, মিজোরাম, আসাম এই রাজ্যগুলোর জন্য চট্টগ্রাম কার্যত একটা লাইফ লাইন হয়ে গেছে। আর এখানেই বড় প্রশ্নটা উঠে আসছে, এই জায়গায় বিদেশি সেনার উপস্থিতি আদৌ কি ভালোভাবে দেখা উচিত, নাকি এর পিছনে কোনো কৌশল কাজ করছে? এখন আমেরিকার বক্তব্য অনুযায়ী এই পুরো কার্যক্রমটি প্যাসিফিক অ্যাঙ্গেল নামের একটা মিশনের অংশ, তারা এটাই বুঝিয়েছে। এই মিশনের আওতায় তারা বিভিন্ন দেশে গিয়ে হাসপাতাল সংস্কার, মেডিকেল ক্যাম্প, দুর্যোগ প্রস্তুতি এই ধরনের কাজগুলো করে থাকে। কাগজে কলমে শুনে মনে হচ্ছে এটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ, খুব ভালো জিনিস, কিন্তু বাস্তবতা বোঝার জন্য ইতিহাস দেখতে হবে। আমেরিকা যেখানে সামরিকভাবে ঢুকেছে সেখানেই প্রথম ধাপ হচ্ছে মানবিকতা দেখানো। ভিয়েতনাম, আফগানিস্তান, ইরাক সব জায়গাতেই প্রথমে বলা হয়েছে সাহায্যের কথা, তারপর এসছে অন্য কিছু। রাজনৈতিক প্রভাব আস্তে আস্তে এসে গেছে। এবার প্রশ্ন, বাংলাদেশে এই আগ্রহটা হঠাৎ এলো কেন? এখানে অনেকের মধ্যে প্রশ্নটা জাগছে। এর উত্তর লুকিয়ে আছে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির ভিতরে। আমেরিকার কাছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে চীন। দক্ষিণ চীন সাগর থেকে শুরু করে ভারত মহাসাগর, চীন তার নৌ এবং অর্থনৈতিক প্রভাব বাড়িয়ে ফেলছে। আর এই প্রভাব থামানোর জন্য আমেরিকার দরকার নতুন নতুন অংশীদার। ব্যাপারটা বুঝতে পারছেন তাহলে, নতুন অ্যাক্সেস পয়েন্ট। সমস্যা হলো এই অঞ্চলে আমেরিকার অপশন খুবই কম। ভারত স্পষ্ট বলে দিয়েছে, একদম ক্লিয়ার বলে দিয়েছে, তারা কোনো বিদেশি ঘাঁটি এখানে চায় না। আবার শ্রীলঙ্কার অভিজ্ঞতার কারণ যেটা হচ্ছে, তার কারণে তারা তারাও সাবধান হয়ে গেছে, তারাও ভালো চোখে দেখছে না। পাকিস্তান আমেরিকার কাছে ভরসাযোগ্য নয়, যদিও তাদের মধ্যে সম্পর্ক রয়েছে। মায়ানমার রাজনৈতিকভাবে অস্থির। আর এই অবস্থায় বাংলাদেশ হয়ে উঠেছে একটা স্ট্র্যাটেজিক্যাল কনভিনিয়েন্ট দেশ, ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ, অর্থনৈতিকভাবে নির্ভরশীল, রাজনৈতিকভাবে চাপ নেওয়ার মতো অবস্থানে। আর এখানেই ঢুকে পড়ছে রাজনীতি। দেখুন, আগের সরকার আমেরিকার সঙ্গে সম্পর্ক রাখলেও কিছু জিনিস টেনে নিয়েছিল, বিশেষ করে সেন্ট মার্টিন দ্বীপ বা সরাসরি সামরিক সুবিধা দেওয়ার প্রশ্নে তারা স্পষ্টভাবে পুরোপুরি আমেরিকাকে না বলে দিয়েছিল। কারণ এটা শুধু বাংলাদেশের সার্বভৌমত্ব নয়, আঞ্চলিক অস্থিরতার একটা বড় প্রশ্ন হয়ে উঠেছিল। কিন্তু এখন বর্তমানে সরকার বদলানোর পর বাংলাদেশের মানচিত্র পুরোপুরি বদলে গেছে। নতুন প্রশাসনের সঙ্গে আমেরিকার সম্পর্ক অনেক বেশি ভালো।
বর্তমানে যে প্রশাসন রয়েছে বাংলাদেশে। কূটনৈতিক ভাষায় একে বলা হয় এনগেজমেন্ট। খুবই ভালো। বাস্তবে এটা হলো প্রভাব বিস্তার করা প্রথম লক্ষণ। সরাসরি ঘাঁটি নয়, কিন্তু ধাপে ধাপে উপস্থিতি বাড়ানো, মহড়া বাড়ানো, প্রশিক্ষণ, অস্ত্র কেনা, নিরাপত্তা, তারপরে সহযোগিতা। এদিকে বাণিজ্যিক দিক থেকেও চাপ তৈরি একটা হয়েছে। বাংলাদেশের সঙ্গে আমেরিকার বাণিজ্যে দীর্ঘদিন ধরেই আমেরিকা ঘাটতিতে রয়েছে। এই ঘাটতি কমাতে ট্যারিফ বাড়ানো হয়েছিল, পরে দর কষাকষির মাধ্যমে সেটা কিছুটা কমে যায়। কিন্তু আন্তর্জাতিক বাণিজ্যে কিছুই ফ্রি হয় না, এটা সবাই আমরা জানি। প্রশ্নটা হলো, এই ছাড়ের বিনিময়ে কি দেওয়া হলো? যখন আমরা দেখি একের পর এক সামরিক সহযোগিতা, এয়ারক্রাফট ডিলের আলোচনা, এলএনজি আমদানির প্রস্তাব, তখন পুরো ছবিটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। কেননা বাংলাদেশ তো আর সহজে এই ঘটনাটা ঘটাবে না। এদিকে আরেকটা ফ্যাক্টর প্রায় আলোচনা হয়, সেটা হচ্ছে মিয়ানমার। মিয়ানমারে সাম্প্রতিক সময়ে আমেরিকার অবস্থান একটু নরম হয়েছে, নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছে। কারণ একটাই, রেয়ার আর্থ মিনারেলস। আধুনিক প্রযুক্তির জন্য এই খনিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর চীন এই বাজারে আধিপত্য বিস্তার করেছে, আমেরিকা তার বিকল্প খুঁজছে। এই পুরো অঞ্চলে একই ধরনের প্যাটার্ন দেখা যায়, একই জায়গায় খনিজ, একই জায়গায় ভৌগোলিক অবস্থান, এই একই জায়গায় সামুদ্রিক রুট পর্যন্ত রয়েছে। সব মিলিয়ে এটা একটা ছোটখাটো নয়, আপনি যেটা ভাবছেন তার থেকেও বড় একটা কৌশল। এখন প্রশ্ন আসছে, ভারতের জন্য এর অর্থটা কি হতে পারে? ভারতের জন্য এটি সরাসরি বিপদ নয়, কিন্তু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। কারণ নর্থ ইস্ট ভারতের সবচেয়ে সংবেদনশীল অঞ্চলগুলোর একটা। সেখানে যদি কোনো বহিরাগত শক্তির প্রভাব বাড়ে, তাহলে ভারতের স্ট্র্যাটেজিক স্পেস কমে আসতে পারে। তবে এখানেই একটা গুরুত্বপূর্ণ কথা বলা দরকার, সব সামরিক মহড়া মানেই ষড়যন্ত্র, এমনটা কিন্তু ভাবার কোনো দরকার নেই। ভারত নিজেও বহু আন্তর্জাতিক দুর্যোগ মহড়ায় অংশ নিয়েছে। সমস্যা তখনই হয় যখন এই মহড়াগুলো আস্তে আস্তে নির্ভরতার দিকে পা বাড়ায়। ছোট দেশগুলো অনেক সময় ভাবে যে বড় শক্তির সঙ্গে ঘনিষ্ঠতা মানেই আমাদের নিরাপত্তা। এটা কিছুটা অংশে সত্যি, কিন্তু ইতিহাস বলছে বড় শক্তির সঙ্গে বন্ধুত্ব কখনো ইতিহাসে চিরস্থায়ী হয়নি, বরং একে অপরের স্বার্থই সেখানে বেশি কাজ করে। শেষ পর্যন্ত বিষয়টা খুব পরিষ্কার, আমেরিকা এখানে কোনো আবেগ থেকে কাজ করছে না, আর ভবিষ্যতে করবেও না। তারা বিশাল বুদ্ধিমান। বাংলাদেশে কোনো দান পাচ্ছে না, সবাই নিজের স্বার্থ দেখছে। এটাই আন্তর্জাতিক রাজনীতি। যে যারা আন্তর্জাতিক রাজনীতি বোঝেন তারা ব্যাপারটা বুঝতে পারছে। এখন দেখার বিষয়, এই বাস্তবতায় আঞ্চলিক শক্তিগুলো কতটা বুদ্ধিমত্তার সঙ্গে নিজেদের অবস্থানটা সামলাতে পারে। কারণ মানচিত্র বদলানো যায় না, কিন্তু মানচিত্রের ওপর কার ছায়া পড়বে সেটা সময়ের সঙ্গে বদলে যায়। সব আলোচনা শেষে যদি বিষয়টাকে এক লাইনে ধরতে হয়, তাহলে বলতেই হয় এই ঘটনা কোনো বিচ্ছিন্ন সামরিক সফর নয়। আবার এটাকে সরাসরি যুদ্ধের প্রস্তুতিও বলা যাবে না।
এটা হলো সেই ধরনের একটা জায়গা রাজনীতির, যেটা আধুনিক আন্তর্জাতিক সম্পর্কের সবচেয়ে বিপজ্জনক একটা অংশ বলতে পারেন। এখানে যুদ্ধের কোনো অস্ত্র দেখা যায় না, কিন্তু সিদ্ধান্ত নেওয়া যায়। এখানে যুদ্ধ ঘোষণা হবে না, কিন্তু অবস্থান বদলে যেতে পারে। আমরা অনেক সময় আন্তর্জাতিক রাজনীতিকে খুব সোজাভাবে দেখি, বন্ধু বনাম শত্রু, ভালো বনাম খারাপ, কিন্তু বাস্তব পৃথিবীতে দেশগুলো নৈতিকতার চেয়ে অনেক বেশি গুরুত্ব দেয় নিজে নিজের সুবিধাকে। কেউ কারো জায়গা ছেড়ে দেয় না, আর সেই সুবিধার হিসেবটাই এই পুরো ঘটনার কেন্দ্রে রয়েছে। বাংলাদেশের মাটিতে মার্কিন সামরিক উপস্থিতি, সেটা যতই মানবিক সহায়তা বা দুর্যোগ মোকাবিলা প্রশিক্ষণ বলা হোক না কেন, একটা বড় কৌশলগত প্রবণতার অংশ হচ্ছে এইগুলো। এই প্রবণতা গত কয়েক বছরে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে, বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে। এখানে প্রতিটি বন্দর, প্রতিটি বিমান ঘাঁটি, প্রতিটা মহড়া আসলে একটা অদৃশ্য দাবার বোর্ডের চাল হিসেবে আমরা দেখতে পাচ্ছি। কখন যে কে বিগড়ে যাবে আপনারা বুঝতেও পারবেন না। আন্তর্জাতিক রাজনীতি এইরকমই। ওই বোর্ডের সবচেয়ে বড় খেলোয়াড় আমরা বুঝতে পারছি, এক নম্বর আমেরিকা, দুই নম্বর চীন, আর মাঝখানে পড়ে দেশগুলো হিমশিম খাচ্ছে, সেগুলো হচ্ছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার, এমনকি ভারত নিজেদের স্বার্থ বাঁচাতে চেষ্টা করছে। এই বাস্তবতাকে অস্বীকার করে কোনো বিশ্লেষণ হতে পারে না। বাংলাদেশের দিকে দেখুন, বিষয়টা আরো জটিল। একদিকে দেশটা অর্থনৈতিকভাবে এখনো অনেকটা নির্ভরশীল অনেক দেশের কাছে, রপ্তানির বাজার, বৈদেশিক বিনিয়োগ, ডলার প্রভৃতি। অন্যদিকে ভৌগোলিকভাবে বাংলাদেশ বর্তমানে এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যেটাকে কোনোভাবেই উপেক্ষা করা কারো পক্ষে সম্ভব নয়। বঙ্গোপসাগর আজ আর শুধু একটা সমুদ্র নয়, এটা একটা স্ট্র্যাটেজিক হাইওয়ে। এই হাইওয়ের ওপর নিয়ন্ত্রণ মানে বাণিজ্য, সামরিক চলাচল, জ্বালানি সরবরাহ, সবকিছুর ওপর প্রভাব একটা পড়ছে। আর এখানেই অনেকগুলো প্রশ্ন আসছে, বাংলাদেশ কি নিজের অবস্থান ঠিকভাবে বুঝে খেলছে, নাকি তারা আবেগের সিদ্ধান্ত নিচ্ছে? এই জিনিসটা অনেকে বুঝতে পারছে না, অনেকে হাওয়ায় নাচে। ইতিহাস বলছে, ছোট বা মাঝারি শক্তির দেশগুলো যখন বড় শক্তির সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, তখন সবচেয়ে বড় ঝুঁকি আসে আত্মবিশ্বাস থেকে। হঠাৎ মনে হতে শুরু করে আমরা এখন গুরুত্বপূর্ণ, আমরা এখন বড় খেলায় ঢুকে পড়েছি। কিন্তু বাস্তবে বড় শক্তির কাছে ছোট দেশ মানে শুধু একটা মাধ্যম, কিন্তু তাদের কোনো লক্ষ্য থাকে না, আর লক্ষ্য থাকলেও সেটা দেখা যায় না। বাংলাদেশের ক্ষেত্রেও সেই ঝুঁকি রয়েছে। আজকে যদি মার্কিন সেনারা আসে প্রশিক্ষণের নামে, কাল যদি আরো বড় মহড়া শুরু হয়, পরশু যদি লজিস্টিক সুবিধা চাওয়া হয়, তখন প্রতিটা ধাপ আলাদা আলাদা করে দেখলে খুব বড় বলে মনে হবে না, কিন্তু সবগুলো ধাপ একসঙ্গে জুড়লে একটা স্পষ্ট ট্রেন্ড তৈরি হয়।
এই ট্রেন্ডটাই আসলে চিন্তার বিষয়। ভারতের জন্য এই পুরো পরিস্থিতি আরও স্পর্শকাতর হয়ে যেতে পারে, কারণ ভারতের উত্তর পূর্বাঞ্চল ভৌগোলিকভাবে দেশের মূল অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। চিকেন নেক, সীমিত করিডোর, জটিল সীমান্ত সব মিলিয়ে এই অঞ্চল ভারতের নিরাপত্তা পরিকল্পনার সবচেয়ে দুর্বল একটা দিক। এটা আমরা প্রত্যেকেই জানি। চট্টগ্রাম বন্দর ভারতের কাছে শুধুই একটা বিদেশি বন্দর নয়, একটা কৌশলগত বিকল্প পথও। এই বিকল্প পথে যদি কোনো বহিরাগত শক্তির প্রভাব বাড়ে বা বাড়তে থাকে, তাহলে সেটা ভারতের স্বাধীন কৌশল নির্ধারণের ক্ষমতাকে অনেকখানি কমিয়ে দিতে পারে। সরাসরি সংঘাত না হলেও সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা কমে যায়। তবে এখানেও একটা ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি জরুরি। সব মার্কিন উপস্থিতিই ভারতের জন্য ক্ষতিকর এমন। আমরা যদি আফ্রিকা, মধ্যপ্রাচ্য বা দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে তাকাই, দেখব প্রথমে আসে ট্রেনিং, পরে আসে অ্যাক্সেস, তারপর আসে নির্ভরতা। শেষ ধাপে দেশগুলো বুঝতে পারে তারা আর পুরোপুরি স্বাধীন সিদ্ধান্ত নিতে পারছে না। এই চক্রটা খুব ধীরে ধীরে চলে, এত ধীরে চলে যে সাধারণ মানুষ একদম বুঝতেই পারে না কখন তার সীমাটা অতিক্রম করে যাচ্ছে। বাংলাদেশ, ভারত দুটো দেশের জন্যই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই সীমাটা চিনে নেওয়া। আর একটা গুরুত্বপূর্ণ দিক হলো আভ্যন্তরীণ রাজনীতি। এটাকেও আমাদের সমান চোখে দেখা উচিত। যখন কোনো দেশের ভিতরে রাজনৈতিক অস্থিরতা চলে, তখন বাইরের শক্তিগুলোর জন্য প্রভাব বিস্তার করা অনেক সহজ হয়ে যায়। সরকার পরিবর্তন, প্রশাসনিক দুর্বলতা, অর্থনৈতিক চাপ, এই সব কিছু মিলিয়ে একটা দেশ অনেক সময় এমন সিদ্ধান্ত নেয় যেগুলো স্বল্প মেয়াদে সুবিধাজনক মনে হলেও আসলে দীর্ঘমেয়াদে সমস্যার সৃষ্টি করে। এই কারণেই আন্তর্জাতিক রাজনীতিতে বলা হয় সবচেয়ে বড় কৌশলগত সম্পদ হলো স্থিতিশীলতা। বাংলাদেশ যদি সত্যিই নিজের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক ভারসাম্য রক্ষা করতে চায়, তাহলে তাকে খুব স্পষ্টভাবে কিছু রেখা টানতে হবে। সহযোগিতা আর নির্ভরতার মধ্যে পার্থক্য বুঝতে হবে। মানবিক সহায়তা আর সামরিক প্রবেশাধিকার, এই দুটো কিন্তু এক জিনিস নয়। একই সঙ্গে ভারতেরও আত্মতুষ্টিতে ভোগার সুযোগ নেই। যদি তারা আত্মতুষ্টিতে ভোগে, তাহলে পরবর্তীকালে তাদেরও অসুবিধা হতে পারে। এই পরিবর্তিত বাস্তবতায় ভারতকে আরও সক্রিয়, আরও সংবেদনশীল কূটনীতি চালাতে হবে। শুধু ঐতিহাসিক সম্পর্ক বা আবেগের উপর ভর করে আর চলবে না। বাংলাদেশকে সমান অংশীদার হিসেবে দেখতে হবে, চাপ দিয়ে নয়, বিকল্প পথ দিয়ে। কারণ শূন্যস্থান কখনো ফাঁকা থাকে না। যদি ভারত সেখানে না থাকে, অন্য কেউ থাকবে, এটা তো আমরা জানি।
এই পুরো পরিস্থিতিতে সবচেয়ে বড় ভুল হবে আতঙ্ক ছড়ানো বা ষড়যন্ত্র তত্ত্বে ডুবে যাওয়া। বাস্তবতা কিন্তু আরো কঠিন এবং সূক্ষ্ম। এখানে কোনো একক খলনায়ক নেই, আবার কোনো নিঃস্বার্থ নায়কও নেই। আছে শুধু স্বার্থ, হিসেব আর শক্তির ভারসাম্য। এবং এই ভারসাম্যটাই প্রতিদিন একটু একটু করে বদলে যাচ্ছে, সেটা চোখের সামনে আমরা প্রত্যেকেই অনুভব করতে পারছি। আজ যা একটা সামরিক বিমান নামা দিয়ে শুরু হয়েছে, আগামী দিনে সেটা কূটনৈতিক অবস্থান, বাণিজ্যিক সিদ্ধান্ত, এমনকি আঞ্চলিক নিরাপত্তা নীতিতে প্রভাব ফেলতে পারে। এই কারণে এই ধরনের ঘটনাগুলোকে অবহেলা করা যায় না, আবার অতিরঞ্জনও করা যাবে না। সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো প্রথমে ভালো করে পর্যবেক্ষণ করে দেখা, তারপর বিশ্লেষণ করে বোঝা, আর শেষে হিসেব করে ব্যাপারটাকে মিলিয়ে নেওয়া। কারণ আন্তর্জাতিক রাজনীতিতে চিৎকার করে আজ পর্যন্ত কেউ জিততে পারেনি, তাতে যে কোনো দেশ হোক, আমেরিকা হোক, ভারত হোক বা অন্য কোনো শক্তিশালী দেশ হোক। জেতে সেই যে সময় মতো বোঝে কোন দিকে বাতাস বইছে। যারা চালাক চতুর তারাই কিন্তু শেষ পর্যন্ত এই কাজটা করতে পারে। শেষ পর্যন্ত একটা কথাই মনে রাখতে হবে, ভূগোল কোনো দেশের হাতে নেই, কিন্তু ভূগোলের ওপর কিভাবে খেলা হবে সেটা একটা সিদ্ধান্তের বিষয়, আর এই সিদ্ধান্তই আগামী দিনের ইতিহাস লিখে দেবে। এখন প্রশ্নটা আপনাদের দিকে ছুড়ে দিতে চাই। দেখুন, এই ঘটনাগুলো কি সত্যি এতটাই সাধারণ বলে মনে হচ্ছে আপনাদের, যতটা আমাদের বলা হচ্ছে? নাকি আমরা এমন এক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি যেটা আমরা বুঝতে পারবো অনেক দেরিতে? কারণ ইতিহাস বলছে, যখন মানুষ প্রশ্ন করা বন্ধ করে দেবে তখন বড় সিদ্ধান্তগুলো একদম স্টপ হয়ে যাবে, আর সেই সিদ্ধান্তগুলোর ফল ভোগ করতে হবে সাধারণ মানুষকে। ইতিহাস এই সাক্ষী বহন করে, সবসময় কষ্ট পায় সাধারণ মানুষরা। এই ভিডিওর উদ্দেশ্য কোনো দেশকে ভালো বা খারাপ প্রমাণ করা নয়, উদ্দেশ্য একটাই, আপনাকে ভাবতে বাধ্য করা। কারণ গণতন্ত্র শুধু ভোট দেওয়া মানে বোঝায় না, গণতন্ত্র মানে প্রশ্ন করা এবং বোঝার চেষ্টা করা, আর চোখ বন্ধ না রাখা। আপনি যদি মনে করেন এই বিষয়টা গুরুত্বের সঙ্গে আলোচনা হওয়া দরকার, তাহলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং পছন্দ হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আপনার মতে বাংলাদেশ কি কৌশলগতভাবে সঠিক পথে এগোচ্ছে, নাকি বড় শক্তির খেলায় ধীরে ধীরে নিজের জায়গা তারা হারাচ্ছে? অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট।